হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এটা হচ্ছে আগের বছরের ভিডিও, আর এবছরে তো আমি ঠাকুর দেখতে বেরাইনি, তোমরা সবাই জানো। তো শরীরটা সেরকম ভালো না, তো সেই জন্য একদিনও বেরোনো হয়নি। তো ভাবলাম আগের বছর ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আগের বছরে মনে হয় আমি শেয়ার করিনি, তো সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের আগের বছর ভিডিওটাই শেয়ার করে দিই। তো আমরা দুই জায়ে মিলে উঠে পড়েছি ঠাকুরকে বরণ করতে। পুজোর এই 5টা দিনের জন্য আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি, তাই না বন্ধুরা? আর এই 5টা দিন যখন শেষ হয়ে যায় তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। তো মায়ের যেরকম মন খারাপ হয়ে যায়, তো মাকে যেরকম চলে যেতে হচ্ছে, তো মা যেরকম মন খারাপ হয়, মায়ের চোখ ছলছল করে, কান্না পায়, সেরকম আমাদেরও মনটা খুবই খারাপ হয়ে যায়, কান্না লাগে আর কি। মনে হয় আরও দুদিন থাকলে ভালো হতো, কত মজা করতাম, কত ভালো হতো। তো যাই হোক, আজকে হচ্ছে বিজয়া দশমী। তো তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। তো আমরা দুই জায়ে উঠেছি ঠাকুরকে বরণ করতে, আর এত ভিড় হয়েছিল। তো এবছর, এটা হচ্ছে আগের বছরের ভিডিও। তো আগের বছর আমাদের প্রথমবার পুজো হয়েছে, তো আমাদের পাড়ায় প্রথমবার পুজো যেহেতু, তো এত ভিড়, এত লোকজন, খুব মজা হয়েছিল। আর এবছরেও তো আশা করি হচ্ছে। তো আমি তো বেরাইনি, আমার শরীর একেবারেই ভালো না, তো সেই জন্য এবছরে একদমই বেরাতে পারিনি। তো যাই হোক, আগের বছর মানে প্রথম বছর আমরা খুব আনন্দ করেছি, আমি বিশেষ করে। তো আমরা দুই জায়ে ঠাকুরকে বরণ করে নেমে চলে এসেছি, আর সবাই দেখো একসঙ্গে সিঁদুর খেলা হচ্ছে। তো মেয়েদের কাছে এই প্রত্যেক বছরে এই দিনটা কিন্তু খুবই স্পেশাল। ঠাকুরকে বরণ করে তারপরে এই যে সিঁদুর খেলাটা খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এরকম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আগের বছরের ভিডিও আমি এবছরেই শেয়ার করলাম, যদি ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো সিঁদুর খেলা কিন্তু এখানেই শেষ না, সিঁদুর খেলা হয়ে কিন্তু তারপরে আমরা সন্ধ্যাবেলা সবাই কিন্তু ঠাকুর নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। ব্যান্ড পার্টি, বাজনা, গাড়ি, অনেক গাড়ি, সব একসঙ্গে সব বেরিয়েছিল আর কি। অনেক ঘোরা ফেরা, নাচ গান সব কিছুই হয়েছিল। তারপরে আমরা সবাই গেছিলাম বাবুঘাটে ঠাকুর বিসর্জন করতে। তারপরে অনেক রাত্রিবেলা এসেছিলাম, মানে তখন বাজে হচ্ছে 3:30 4টে বাজে, তখন আমরা বাড়ি ফিরেছিলাম। তো সে ভিডিও আছে, তো যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তারপরে এই যে সিঁদুর খেলা শেষে দেখেছো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ধুনুচি নাচ করেছিলাম, তো খুবই মজা করেছিলাম। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিও আবার দেখো।